৫ বছরে তো অনেক কিছুই আপনার অর্জন করতে হয়েছে, আবার অনেক কিছু বিসর্জনও দিতে হয়েছে। যা অর্জন করেছেন সেটা সম্পূর্ণ নিজের, এখানে আসলে কারো কোনো হাত নেই। আপনি নিজে চেয়েছেন, নিজে স্বপ্ন দেখেছেন এবং নিজে অ্যাচিভ করেছেন।
হুম।
স্যাক্রিফাইস কি কি করেছেন? স্যাক্রিফাইসই বলতে হবে, কারণ আমি যদি ধরিয়ে দিই আপনাকে, আপনি অনেক সোশ্যাল গ্যাদারিংয়ে আপনি যাননি, আপনি অনেক কাজ করেননি।
হুম।
একটু শুনি আপনার মুখ থেকে।
না, আমি তো আসলে অভিনয়ের কাজটা তো আমি এমনিই কম করি। সবসময় কমই করি। তো সেইরকমই একটা ধারাবাহিকতা ছিল। আমি কাজ আসলে খুব কম করেছি, খুব বেছে, খুব অল্প সময় দিয়েছি। সোশ্যাল গ্যাদারিং এ যাইনি, আত্মীয় স্বজনের বাসা, দাওয়াত, মিডিয়ার গ্যাদারিং, এসব আমার পক্ষে একেবারেই সম্ভব না। আমি অফিস গেছি, বাসায় এসেছি। আমি অফিসে সারাদিন দেখা যায় বসে বসে মিটিং করি, কারণ আমাদের মিটিংগুলো অনলাইনেই হয়, আমার তো প্রজেক্ট পৃথিবীর অনেক দেশে। আবার বাসায় এসে আবার সেই ডিনার করে একটা শাওয়ার নিয়ে আবার পড়তে বসা, সেটা রাত পর্যন্ত। তো
আপনি কি অনেক এনার্জেটিক?
ছিলাম, এখন মনে হয় আর নেই।
I don't believe. তারপরে প্লিজ কন্টিনিউ।
হ্যাঁ, তো সেই সাথে দেখা গেছে যে আমার মেয়ের কোনো হোমওয়ার্ক আছে বা কিছু, ও পড়ছে, আমিও পড়ছি। উইকেন্ডগুলোতে আমি মেইনলি পড়াশোনাই করেছি আমার সব উইকেন্ড। যদি কোনো শুটিং যদি টুকটাক থাকে আমি না নেওয়ারই চেষ্টা করেছি যতটা সম্ভব, কিন্তু যদি থাকে, না থাকলে আমি বাড়িতে পড়াশোনা করেছি। তো ওইরকমভাবে একটু একটু আমি যখন ট্রাভেল করেছি, মানে অফিসের কাজেও আমি যখন ট্রাভেল করেছি, তখন দেখা গেছে যে অনেক লম্বা ট্রানজিট, এয়ারপোর্টে বসে আছি, তখন বসে বসে লিখছি, বা অনেক লম্বা ফ্লাইট, প্লেনে বসে বসে লিখছি, সেরকমও করেছি। মানে করতেই হবে, না করলে উপায় নেই।